এই প্যাকেজটা মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র।
খারাপ দিচ্ছে। এই যে দেখেন ভাইয়া ভিতরের অবস্থা, এই যে বাইরের সাইড ভিতরের সাইড, ড্রয়ারগুলো আপনার বিশাল সাইজ, হিউজ পরিমাণ।
এটা হচ্ছে ভিতরের অবস্থা। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা একটা ফুল বক্স khat,
খাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফ্রি থাকবে হচ্ছে কি আপনার চাদর, বালিশ, ম্যাট্রেক্স। কথা বলুন ভাই, ডেলিভারি চার্জটা তো ফ্রি ভাই।
ডেলিভারি কি ফ্রি আছে?
নয়টা ড্রয়ার থাকবে, মাঝখানে একটা টুল থাকবে ভাই, টুলটা কালার রুমে তো হ্যাঁ টুল দিয়ে দেবো ভাই।
ডেলিভারি নয়টা ডয়ার আর তুমি কি দিয়ে দিবেন? গুণের জন্য আজীবন গ্যারান্টি।
গুণের জন্য আজীবন গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি থাকবে দশ বছরের।
শুধুমাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে যারা ফার্নিচার বেডরুম প্যাকেজ এতদিন খুঁজছিলেন তাদের জন্য ভিডিওটি করা। দর্শক, এই প্যাকেজটা মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র চল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু ঘর সাজানোর জন্য সবকিছু পেয়ে যাচ্ছেন এশিয়া কিং ফার্নিচার থেকে। তো ভাই আপনি একটু সামনে আসেন, আমাদের একটু বিস্তারিত দেখান, আসলে কি চল্লিশ হাজার টাকা পাবো আমরা?
অবশ্যই ভাই। এটা জাস্ট হচ্ছে অনেকে বলে ভাই যে ফুল বেডরুম সেট এটা দেবে সেটা দেবে, পরে একটা ড্রেসিং টেবিল একটা অর্ডার ধরায় দেয় ভাই।
ওকে, আচ্ছা
এই জন্য আমি পুরো বেডরুম সেটটা একটা ছোট ফ্যামিলির জন্য ভাই, যাদের বাজেট কম, মধ্যবিত্ত, ওনাদের জন্য, কিন্তু মানে কোনো খারাপ হবে না
আচ্ছা ভাই, সেট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যদি দশ হাজার করেও হয় পাঁচটা দাম আসে পঞ্চাশ হাজার টাকা, আপনি মাত্র চল্লিশ হাজার টাকা দিচ্ছেন।
ভাই। আমাদের
একটা তো দশ হাজার টাকা পড়ে না ফার্নিচার।
ভাই এটা তো আমার ফ্যাক্টরি ভাই, আমার তো নিজের কারখানা
দেখেন আমি আমি একটু দেখাই, ভাইয়ের অনেক বড় একটা শোরুম, ওই যে ওটা ফ্যাক্টরি, ওটা ফ্যাক্টরি দেখেন। তো ভাই কম না দিতে পারলে কেউ দিতে পারবে না। ভাই কি কি পাচ্ছি চল্লিশ হাজার টাকা বলেন?
ইনশাল্লাহ ভাই। এই চল্লিশ হাজার টাকার ভিতরে পাচ্ছেন আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সেমি বক্স khat, তারপর থাকছে আপনার দুই পাল্লা একটা আলমারি, তারপর আপনার দুই পাল্লা একটা বিশিষ্ট একটা আপনার সুকেস, তারপরে আপনার একটা ড্রেসিং টেবিল থাকবে আড়াই ফিট বাই ছয় ফিট, সাড়ে ছয় ফিট, আর একটা আপনার সিস্টার ড্রয়ার।
আচ্ছা, আলমারি, শোকেস পাবো একটা, একটা ড্রেসিং টেবিল থাকবে, এ সবগুলো মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি দেখি একটু একটু শর্টলি দেখি।
তারপরে এক নজর একটু দেখাই দিবে ইনশাল্লাহ, যে ও দেখা গেল সবাই তো বলতে পারে হয়তো আমাদেরকে খারাপ দিচ্ছে। এই যে দেখেন ভাইয়া ভিতরের অবস্থা, এই যে বাইরের সাইড ভিতরের সাইড, কারণ দেখা গেল ভাই ভিতরে অনেকে করে না কালার, তার জন্য এই যে সম্পূর্ণ ভাই এক নজরে শুধু দেখায় দিই।
এটা হচ্ছে ভিতরের অবস্থা। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, ঠিক আছে,
জাস্ট এক নজরে দেখেন ভিতরে কত সুন্দর গ্লেজ, ওয়াও আসলে সুন্দর।
সেম টু সেম কালার হবে ভাই, এই জন্যই ভাই।
আচ্ছা দেখেন,
এই যে আবার আপনারা দেখেন ডয়ারগুলো, এগুলো ডয়ারগুলো আপনার বিশাল সাইজ, হিউজ পরিমাণ। দেখেন এই যে, ঠিক আছে ভাইয়া
আচ্ছা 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 দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার ভাই। তারপরে আরেকটা প্যাকেজ দেখান বলছিলেন আমাদেরকে, এটা দেখাবো আরেকটা দেখবো।
ইনশাল্লাহ ওটাই ভাই। এটা এই যে ভিতরে কালার করা, এটা জাস্ট আপনি দেখাই দিলাম, কারণ অনেকে ভাবতে পারে কি যে ভাই দাম কম হলে হয়তো মানে খারাপ হতে পারে, এই জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে হচ্ছে গিয়ে আমাদের আরেকটা সেট,
আচ্ছা, এটা একটু ভালো মানের, ভালো মানের বলতে কি একটু বড় সেট, কিন্তু quality same, guarantee ওয়ারেন্টিও সেম।
বড় সেট ভাই, এটা quality same ভাই। জি ভাই,
চল্লিশ হাজার টাকা যে গ্যারান্টি, এটা সেম গ্যারান্টি।
সেম গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার অফার কি আছে সেটা বলেন আগে।
এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই ছয় ফিট বাই সাত ফিট একটা khat, তারপরে আপনার একটা তিন পাল্লা একটা সুকেস থাকবে, তিন পাল্লা বিশিষ্ট একটা আপনার আলমারি থাকবে, তারপরে আপনার একটা ভ্যানিটি থাকবে, তারপরে থাকবে আপনার একটা ওয়ার্ডরোব, তার সাথে আপনি ফ্রি পাচ্ছেন হচ্ছে গিয়ে ও সাইড বক্সটা তো এই যে ভাই খাটের সাইড বক্সটা থাকবে।
khat থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স দিবেন না ভাই? সাইড বক্স এই যে, আর ফ্রি।
ফ্রি থাকবে হচ্ছে গিয়ে আপনার চাদর, বালিশ, ম্যাট্রিক্স, বালিশের কাভার, বালিশ এবং কি একটা মশারির ইয়েও পাবে, কাভারও পাবে ফ্রি ভাই।
হুম হুম কাভার।
এটা আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে আমরা একটু ডিটেলসে কথা বলবো।
ডিটেলসে কথা বলবেন ভাই।
ডেলিভারি কি ফ্রি আছে?
ডেলিভারি চার্জটা তো ফ্রি ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি আছে, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি আছে। আচ্ছা তাইলে আমরা এখানে যা যা পাচ্ছি একটু ডিটেলসে যাই, এটা নিয়ে একটু কথা বলি আমরা।
এটা হচ্ছে আপনার তিন পাল্লা একটা আলমারি ভাই, এটা দেখে নেন, কারণ এই যে দেখেন সেম কালার হবে ভাই, কোনো যে দুই রকম কালার হবে না ভাই, যা দেখবেন সম্পূর্ণ একই রকম সেম ভাই।
আচ্ছা দেখেন ভিতরেও কালার বাইরেও কালার, সব সব সেম, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণের জন্য আজীবন গ্যারান্টি।
জি ভাই, এটা সম্পূর্ণ মালিক গুণের জন্য আজীবন গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে আপনার তিন পাল্লা একটা আলমারি, সরি সুকেস।
আচ্ছা শোকেস তিন পাল্লা,
এই যে ভাই সুকেসের, সুকেসের ভিতরে সেম এইভাবেই থাকবে কালার ভাই, হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে, সমস্যা নেই।
অনেক কিছু রাখা যাবে কিন্তু। আচ্ছা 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 ঠিক আছে,
মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, ঠিক আছে ভাইয়া। ড্রয়ারের ভিতরটা এই যে, এই যে আবার দুই পাশে দুটা পাল্লা থাকবে।
পাল্লা থাকবে।
আর এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স khat,
খাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
ঠিক আছে ভাইয়া।
সাইড বক্সটা কিন্তু দুটো ডোর পেয়ে যাবো আমরা।
জি জি জি, খাটের সাথে সাইড বক্সের সাথে দুটা ড্রয়ার থাকবে,
তারপরে তারপরে যে ভ্যানিটি, ছয় ভ্যানিটি এক দুই তিন চার আটটা নয়টা ডয়ার, আর
নয়টা ড্রয়ার থাকবে। মাঝখানে একটা টুল থাকবে ভাই, টুলটা কালার রুমে তো হ্যাঁ টুল দিয়ে দেবো ভাইয়া, সমস্যা নেই।
তুলকি দিয়ে দিবেন। ঠিক আছে, আচ্ছা
টুলের সাথে আপনার এরকম ভেলভেটেরই টুলের সাথে কাজ করা থাকবে উপরে বসার জন্য।
কাজ করা থাকবে। তারপরে ওয়ার্ড্রপটা,
তারপর একটা আপনার পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের ভিতরে ড্রয়ারগুলো দেখেন ভাই সেম কালার হবে ভাইয়া, দুই রকম হবে না ভিতরে ভাই,
আচ্ছা আচ্ছা, যদিও ফ্যাক্টরি, এ দেখেন ফ্যাক্টরি, এটা ধুলা, হ্যাঁ এটা ধুলা, এই যে ধুলা।
বুঝছেন?
আচ্ছা তো এটার প্রাইস কত দিবেন আজকে?
এইটাই ভাইয়া। এটা প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, fix price ভাই।
Fixed price, delivery free,
Delivery charge free, mattress বালিশ বালিশের কাভার এবং কি যে মশারি কাভারটাও সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা।
আচ্ছা
শনিআখরা দিয়ে আসলে আপনার হচ্ছে গিয়ে আর এস টাওয়ার সামনে থেকে আসলে বলতে হবে বিশ ফিট গলির মাথায় দশতলার সামনে, চাইলে জুরাইন দিয়েও আসতে পারবে, যে যেদিক দিয়ে আসতে সুবিধা হয়
আচ্ছা, দশতলার সামনে, ঠিক আছে, ওকে ঠিক আছে দর্শক, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।